একাধিক অভিযোগ সামনে রেখে রাস্তা অবরোধ। স্কুলের সামনে জল জমে থাকে, পাঁচিলটা পড়ে গেছে, দীর্ঘদিন টিনের চাল দিয়ে জল পড়ে, সাপের উৎপাত আছে। সন্তানদের জীবন বাঁচাতে স্কুল ভালো করতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন অভিভাবকেরা। এদিন স্কুল বন্ধ করে স্কুলের পড়ুয়াদের নিয়ে পান্ডুয়ার জায়ের হাটতলা মোড়ে তেইশ নম্বর রোড অবরোধ করেন। অবরোধের জেরে যান চলাচল বন্ধ হয়ে যায়। এরপর ঘটনাস্থলে আসে পাণ্ডুয়া থানার পুলিশ। পুলিশ এসে অবরোধকারীদের বোঝানোর চেষ্টা করে।
অবরোধ করব আমাদের না কাজ চালালে।
কি জন্য অবরোধ হচ্ছে?
স্কুলের জন্য পাকা ড্রেন নেই, স্কুল নেই, স্কুলের পজিশন ভালো নেই, ছেলেমেয়েরা স্কুলে পড়তে পারছে না।
কতদিন ধরে এই অবস্থা চলছে?
চলছে আজকে প্রায় তিন চার বছর হচ্ছে। প্রধান কোনো কাজ তো করছে না। বিডিও ম্যাডাম লিখে কাগজ ফেরত দিয়েছে, কাগজের কোনো দায়িত্ব নেই। এরকম প্রধান থাকার দরকার নেই, নেই কোনো কাজের ছিঁড়ি নেই। ওরকম প্রধানেরও দরকার নেই। একটা কাগজ লিখলে যে পয়সা নেই, ওরকম প্রধানের দরকার নেই। একটা স্কুলে মাটি ফেলা নেই, একটা পাকা ড্রেন নেই, একটা ছেলে মেয়েদের ভালোভাবে পজিশন পড়াশোনা নেই, একটা রাস্তাঘাট নেই, একটা আমাদের চলার পর্যন্ত ভালো রাস্তা নেই। এ কিসের প্রধান?
কোন পঞ্চায়েতের প্রধান?
এই তো দ্বারবাসিনী পঞ্চায়েতের প্রধান। এরম প্রধান আমাদের দরকার নেই।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই আজকে তিন পাঁচ তিন তিন চার বছর চলছে। আমরা লিখিত করেছি, লিখিত কাগজের কোনো টেস্ট নেই। ওরম লিখিত কাগজ দরকারও নেই। আগে কাজ চলবে, তারপরে আমরা পথ অবরোধ বন্ধ করবো।
নিজেদের পয়সা থেকে ফেলেছি।
আর আমরা নিজেদের কাছ থেকে পয়সা ফেলেছি স্কুলের মাধ্যমে। তাহলে প্রধান কিসের জন্য আছে? একটা গ্রামের মধ্যে যদি না কাজ দেখাতে পারে, শুধু ভোট নিতে এসেছে, শুধু ভোট নেবে, একটা কাগজ লিখে দেবে, পয়সা নেবে, নিজেদের গ্রামে বড়লোক করার জন্য। তাহলে আমরা কি করতে আছি? আমরা ভোট দিই না, আমাদের ছেলেমেয়েরা মানুষ হবে না, না লেখাপড়া শিখবে না।
কতদিন ধরে এরকম চলছে?
আজকে পাঁচ বছর হচ্ছে, পাঁচ বছর। এরম প্রধান থাকার দরকার নেই। এরম আমার নাম অপর্ণা বাউল দাস।
অভিভাবকদের অভিযোগ, পান্ডুয়ার নারিকেল সান্ডা প্রাথমিক বিদ্যালয়ের বেহাল অবস্থা গত পাঁচ বছর ধরে। টিনের চাল ফুটো হয়ে জল পড়ে, বৃষ্টি হলে এক হাঁটু জল জমে থাকে স্কুলের সামনে। সাপ ঢোকে, গত বছরও একটি বাচ্চাকে সাপে কামড়েছিল। স্থানীয় পঞ্চায়েতের প্রধান ব্লকে জানিয়েও কোনো কাজের কাজ হয়নি। লিখিত আবেদনও জানানো হয়েছে। যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। তাই বাচ্চাদের কথা ভেবেই পথ অবরোধ করেন তারা।
রাস্তা অবরোধ করতে গেছে। এই স্কুলে জল জমছে, স্কুলে পাঁচিল নেই, বাচ্চারা যে কোনো সময় বেরিয়ে গিয়ে বড় বিপদ হতে পারে, সেই জন্যে তারা গেছে। গার্জেনরা, সমস্ত গার্জেন এবং গ্রামবাসীরা, বাচ্চারা তাদের দাবি নিয়ে পথ অবরোধ করতে গেছে।
আর কি উম, আপনার এইরকম ভাবে স্কুলটা কতদিন রয়েছে?
এটা দীর্ঘ পাঁচ বছর প্রায় এই স্কুলটা এইভাবে পড়ে আছে। এরম বর্ষাকাল হলেই সাপের উপদ্রব বাড়ে, এরম বৃষ্টি জমে থাকে। এই তো এবছর তাও মাটি ফেলা হয়েছে, গ্রামবাসীরা এবং গার্জেনদের তরফ থেকে মাটি ফেলেছে। মাটি ফেলার পর এখন তো কম জল দেখা যাচ্ছে, কিন্তু গত বছর পর্যন্ত হাঁটু পর্যন্ত জল, বাচ্চারা সেই মশা মাছি উপর ইয়ে ওর ওপর দিয়েই বাচ্চারা হেঁটে হেঁটে পায়খানা বাথরুম যায়, এই ভিজে যায়, পড়ে যায়। এবং কিছু বছর আগেই এই জল জমে এখানে কী হয়েছিল, একটা বাচ্চা এখানে সাপে কামড়ে মারা গিয়েছিল। এই বর্ষা হলেই জল জমে এবং মাঠের সমস্ত সাপ এই স্কুল বাউন্ডারিতে ঢুকে যাবে, বাউন্ডারিও ভালোভাবে নেই। হ্যাঁ, আর মিড ডে মিলে মিড ডে মিলেরও অসুবিধা হয়, জল কাদাতে ব্যাং ফ্যাং উঠে চলে যায়, মিড ডে মিলের ঘরে ঢুকে পড়ছে।
শিক্ষা দপ্তরে জানিয়েছিলেন?
হ্যাঁ, শিক্ষা দপ্তরে জানানো আছে। হ্যাঁ, এই দেখুন তার বিভিন্ন ফাইল ছবি সমেত বিভিন্নবার শিক্ষা দপ্তরে, এসআই অফিসে, শিক্ষা দপ্তর বলতে আমাদের যে এসআই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, S I office, sub inspector of school, তো ওনার অফিসে জানানো আছে। বিডিও অফিসে অনেকবার আমি জানিয়েছি, পঞ্চায়েতেও জানিয়েছি, তাদের সমস্ত রিসিভ কপি আমার কাছে আছে ফটো সমেত। এবং অনেক সময় কমিটি রেজুলেশন করা হয়েছে, রেজুলেশন নিয়ে কমিটি গেছে প্রধানের কাছে, তার সঙ্গে বসেছে, কিন্তু কোনো কোনো সুরাহা হয়নি। গত বছরই আগস্ট মাসে এখানে একইভাবে এইখানেই গ্রামবাসীরা এবং গার্জেনরা আন্দোলন করেছিল। সেই আন্দোলন করার ফলে সেদিন স্কুল বন্ধ হলো। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালাম, বিডিওকে জানালাম, এসআই অফিসে জানালাম, ওখান থেকে জয়েন্ট বিডিও স্যার এলেন, এসে গ্রামবাসীর সামনে, এখানকার প্রধানের সামনে এবং স্থানীয় যে সদস্য এবং আমাদের সামনে এখানে বসে একটা লিখিত হলো, সেই লিখিতও আমার কাছে আছে যে তারা ইমিডিয়েটলি কাজ শুরু করবে। এখন টেম্পোরারি একটু খুঁড়ে দিল, জলটা বেরিয়ে গেল, তারপর কিচ্ছু এক বছর হয়ে গেল, গত বছর আগস্ট মাসে হয়েছে।
আপনি এই স্কুলের প্রধান শিক্ষক, কি আপনি কি চাইছেন?
আমি চাইছি এই ধরনের যে একটা দুরবস্থা হয়ে আছে স্কুলের, বাচ্চাদের যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, সেই বিপদটা যেন না হয়, একটা পাঁচিলের ব্যবস্থা, একটা পাঁচিল হলে আর এই জল নিকাশির ব্যবস্থাটা যদি হয়ে যায় তাহলে আমাদের বিদ্যালয়টা বেঁচে যায় এবং বাচ্চাদের এই যে কোনো সময় যে বিপদ, সেই বিপদের ভয়টাও কেটে যায়।
আপনার নাম?
আমার নাম সুবীর দাস, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
স্কুলের প্রধান শিক্ষক সুবীর দাস বলেন, গত বছর অগস্ট মাসে একই রকমভাবে অভিভাবকেরা আন্দোলন করেছিল। সেই সময় জয়েন্ট বিডিও এসেছিলেন, লিখিতভাবে কি করা হবে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তারপরও কোনো কাজ হয়নি। স্কুলের জল নিকাশি নিয়ে এই ধরনের জল জমে থাকে রাস্তার পাশে, স্কুলের পাঁচিলটা ভেঙে পড়েছে, পাঁচিল দেওয়া দরকার, বাচ্চারা যখন তখন রাস্তায় চলে যায়।